বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার মদদে বিভিন্ন রুটে প্রায় 2 লক্ষ কোটি টাকা সমপরিমাণ জাল নোট প্রবেশ করানো হচ্ছে। এ সকল টাকার কাগজ এবং বাংলাদেশের নোটে ব্যবহৃত কাগজ একই হওয়ার কারণে খালি চোখে এমনকি ব্যাংকের যাচাই মেশিনেও এসব নোট জাল হিসেবে চিহ্নিত করা দুরূহ। নিরাপত্তা সুতা সহ হলোগ্রাম প্রিন্ট সবই অত্যন্ত নিখুঁতভাবে ব্যবহার করা হয়েছে। ঠিক এমনই একটি ভয়ঙ্কর পোস্ট করেছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। নিজের ফেসবুকে এক পোস্টে তিনি এসব কথা লিখেছেন। জুলকারনাইন সায়ের তার ফেসবুক পোস্টে কিছু জাল নোটের ছবিও সংযুক্ত করে দিয়েছেন। আল জাজিরার এই অনুসন্ধানী সাংবাদিক তার পোস্টে লিখেছেন, বিশেষ ব্যবস্থায় ভারতের নিজস্ব মুদ্রা ছাপানোর ফ্যাসিলিটিতে এ সকল নোট প্রিন্ট করা হয়েছে। বাংলাদেশের অর্থনৈতিক খাত এক প্রকার ধ্বংস করতে এবং বিভিন্ন নাশকতামূলক কার্যক্রমে অর্থায়নের জন্য এই সকল নকল নোট অত্যন্ত কম মূল্যে দেশের জাল নোট কারবারিদের কাছে বিশেষ ব্যবস্থায় পৌঁছে দিচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা সংশ্লিষ্ট ব্যক্তিরা। তিনি আরও লিখেছেন, বাংলাদেশের বর্ডার গার্ডস, বিভিন্ন গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থা এ বিষয়ে অবগত এবং নিজ সামর্থ্যের সর্বোচ্চ দিয়েই তারা এই অপতৎপরতা প্রতিরোধের চেষ্টা করে চলেছেন। পাশাপাশি সাধারণ নাগরিকদের মধ্যেও এ বিষয়ে কার্যকরী সচেতনতা তৈরি গুরুত্বপূর্ণ। হাসিনার পতনের পর থেকেই বাংলাদেশের ভেতরে অস্থিরতা তৈরির জন্য মরিয়া হয়ে চেষ্টা চালাচ্ছে ভারত। সেই চেষ্টারই অংশ হিসেবে এবার বাংলাদেশের অর্থনৈতিক খাতকে ধ্বংস করার পায়তারায় মেতেছে তারা। জিয়াউর রহমান, Jugerchinta.